জ্যামিতির আরও একটা সমস্যা নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের প্রশ্নটি হলো, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য চার, পাঁচ আর তিন সেমি হলে এর ক্ষেত্রফল কত? আমরা সাধারণত ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র জানি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এবং সেই ত্রিভুজ যদি সমকোণী, ত্রিভুজ যদি সমবাহু, ত্রিভুজ যদি সমদ্বিবাহু হয় সেক্ষেত্রে ভিন্ন ভিন্ন সূত্র জানি। এখন তার আগে আমাকে জানতে হবে যে মূলত ত্রিভুজটা কোন ধরনের ত্রিভুজ, তা না হলে কিন্তু আমরা ক্ষেত্রফল বের করতে পারবো না। এখন সেটা সমকোণী না সমদ্বিবাহু না হচ্ছে সমবাহু, সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। আচ্ছা, এখন আমরা এই অঙ্কটা দুইটা টাইপের সমাধান করব। একটা হচ্ছে এটা সমকোণী না সমদ্বিবাহু না হচ্ছে সমবাহু, সেইটা বের করে, আর আরেকটা হচ্ছে আমরা কিছুই জানি না, ডিরেক্ট যে বাহুগুলো দেওয়া আছে সেই বাহুগুলো থেকে ক্ষেত্রফল নির্ণয় করে আমরা ক্ষেত্রফল নির্ণয় করা শিখব। তো প্রথমত হচ্ছে ত্রিভুজটা কোন ধরনের সেটাকে খুঁজে বের করে। ত্রিভুজ কোন ধরনের সেটা আমরা যদিও এর আগে অনেক ভিডিওতে বলেছি যে এটা নির্ণয় করার প্রসেসটা কি। তো প্রথমত আমরা সমকোণী দিয়ে শুরু করব। সমকোণী ত্রিভুজ হওয়ার জন্য শর্ত কি, যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অতিভুজ কোনটা? অতিভুজ সব থেকে বড় যে বাহুটা। তো আমরা প্রথমটা ট্রাই করে দেখি যে আমাদের সমকোণী হয় কিনা। তো সমকোণী হওয়ার জন্য আমরা সবচাইতে বড় বাহু কোনটা? বড় বাহু হচ্ছে পাঁচ। তাহলে পাঁচের স্কোয়ার করলে কত হয়? পাঁচের স্কোয়ার করলে পঁচিশ হয়। আচ্ছা, কার সমান হতে হবে? চার স্কোয়ার আর তিন স্কোয়ারের যোগফলের সমান। তিন স্কোয়ার করলে হয় নয় আর চার স্কোয়ার যোগফল হচ্ছে ষোলো। তাহলে পঁচিশ ইকুয়াল টু পঁচিশ। তার মানে আমরা নিঃ মানে নিঃসন্দেহে বলতে পারি যে এই ত্রিভুজটা কি ত্রিভুজ হবে? এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ হবে, তাই না? ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ হবে। তাহলে এইখানে যদি এইটা অতিভুজ হয়ে যায় তাহলে একটা হবে লম্ব আর আরেকটা হবে ভূমি, একটা লম্ব একটা ভূমি, এবং এইটা যদি লম্ব হয় এটা হবে ভূমি, এইটা ভূমি হলে এইটা হবে লম্ব। তাহলে সেই ক্ষেত্রে আমার ত্রিভুজ নির্ণয়ের জন্য যে সূত্রটা আমরা জানি সেটা হচ্ছে কি, এখানে করি, সেটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো ভূমি ধরি আমি চার আর উচ্চতা ধরি তিন, তাহলে ফলাফল কত হবে যে, আচ্ছা আমি যেহেতু বাংলায় করতেছি তাহলে আমি লিখি যে এক বাই দুই, এক বাই দুই গুণ তিনের চারি বারো, তাহলে যদি কাটি ফলাফল হবে ছয়। অর্থাৎ আমাদের ঘ নম্বরটা হচ্ছে সঠিক উত্তর। টাইপ ওয়ান মেথডে আমাদের ফলাফল পেলাম আমরা ছয় বর্গ একক। এখন এটা আমরা আমরা এটা সমকোণী ত্রিভুজ এটা আমরা মনে করতে চাচ্ছি না, ডিরেক্ট বাহু থেকেই নির্ণয় করতে চাচ্ছি। তো সেই ক্ষেত্রে একটা সূত্র আছে, সেটা হচ্ছে প্রথমত এই বাহুগুলো দ্বারা ওই ত্রিভুজটার পরিসীমা আমাদেরকে বের করতে হবে। অর্থাৎ ত্রিভুজটা যদি এমন হতো, ত্রিভুজটা যদি এমন হতো, এটা তিন, এটা চার, এটা হচ্ছে পাঁচ। তো প্রথমত এই ত্রিভুজের পরিসীমা বের করতে হবে। পরিসীমা কি? ত্রিভুজের তিনটা বাহুর যোগফল। তাহলে চার আর তিন সাত পাঁচ বারো, তাহলে পরিসীমাকে টু এস দ্বারা প্রকাশ করি এবং টু এস সমান হচ্ছে বারো। তাহলে এস এর মান কত? এস এর মান হচ্ছে আমার এস এর মান হলো ছয়।
এস এর মান হলো ছয়। যদিও এখানে আমার ক্ষেত্রফল ডিরেক্ট ছয় আসছে, এই ছয় কিন্তু ক্ষেত্রফল ছয় না, এটা হচ্ছে অর্ধ পরিসীমা। টু এস হচ্ছে সম্পূর্ণ পরিসীমা, এস হচ্ছে অর্ধ পরিসীমা। এখন সূত্র হলো ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র root over S, S minus A, S minus B R S minus C. কথা হচ্ছে এবিসি কি? এবিসি হচ্ছে এই বাহুটা এ, এই বাহুটা বি, এই বাহুটা সি। আমরা আগে পরে যে কোনো কিছু এবিসি ধরতে পারি, নো ম্যাটার, কোনো এখানে কোনো ভেরিয়েশন আসবে না। আচ্ছা, এখন মানটা আমরা বসাই, রুট ওভার এস বলতে এ ছয়, তাহলে প্রথমটা আমি ছয় বসাই, গুণ ছয় থেকে আমি যদি চার বিয়োগ করি তাহলে দুই হয়, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক হয়, ছয় থেকে তিন বিয়োগ করলে তিন হয়। তাহলে ফলাফল কত আসতেছে? তিন দুই ছয় আর ছয় ছত্রিশ, এটা হচ্ছে ছত্রিশ, বড় দাগ দিলাম কেন? ছত্রিশের যদি আমরা স্কোয়ার রুট করি তাহলে ছয় আসে। এই ছয় প্লাস মাইনাস হবে না, ক্ষেত্রফল কোনো প্লাস মাইনাস হতে পারে না, তাহলে কিন্তু ফলাফল ছয় আসতেছে। এই ছয়টা কিন্তু মিরাক্কেলি চলে আসছে, কিন্তু এই ছয়ের সাথে কিন্তু এর ক্ষেত্রফলের কোনো সম্পর্ক নয়। হ্যাঁ, ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমার এই ছয় প্রয়োজন, কিন্তু এই ছয়টা যে ক্ষেত্রফল তা কিন্তু না, এই ছয়টা হচ্ছে ক্ষেত্রফল। তাহলে আজকের অঙ্কটা আমরা দুইটা ক্যাটাগরিতে সমাধান করে দেখিয়েছি। আমার মনে হয় যে আমরা এখন থেকে ত্রিভুজটা সমকোণী, সূক্ষ্মকোণী কি স্থূলকোণী এইটা জানাচ্ছে, আমরা যদি ডিরেক্ট কোনো তিনটা বাহু থাকে কিছু না ভেবেই এই সূত্র অ্যাপ্লাই করি তাহলে মনে হয় আনসারটা দ্রুত আনা যাবে। কিন্তু আমাদের সমকোণীটা খুব ইজিলি বুঝলাম, কিন্তু সূক্ষ্মকোণী এবং স্থূলকোণী এটা তো বারবার গুলিয়ে যাবে। যদিও এই সংক্রান্ত আমি একটা ভিডিও অলরেডি করেছি, সেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে আসবেন, তাহলে কিছুটা হলেও সমস্যা সমাধান হতে পারে। আজকে পর্যন্তই, পরবর্তীতে আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।